হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি সানডে জানিয়ে ভ্লগটা শুরু করলাম। অনেকদিন পর আবার ওই প্রপার ভ্লগের মতো ভ্লগ বলতে পারো। দেখো এখানে সকালবেলা সব কিছু গুছিয়ে নিয়েছি। কি কি না, চিকেনটাকে ধুয়ে নিয়েছি, বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আদা রসুন টমেটো কেটে নিয়েছি, পেস্ট করে নিলাম, তাছাড়া পেঁয়াজ কেটে নিয়েছি। এইবারে দেখো হাঁড়িতে জল বসিয়েছি, তার মধ্যে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর 2 চামচ নুন দিয়ে দিলাম। জলটা একটু গরম হতে এর মধ্যে এই যে ধুয়ে রেখেছি চালটা এবার দিয়ে দেবো। 10 মিনিট ফুটিয়ে নামিয়ে ফেলবো। আর এই নুনটা দেওয়া কিন্তু খুবই জরুরি জলের মধ্যে, তাহলে এই চালগুলোর মধ্যে বা ভাতের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকবে, তাহলে কিন্তু রান্নাতে একটু স্বাদও বেশি হয়। তো এই চালগুলো ফুটতে বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট ফোটাবো। আর তার পাশাপাশি এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের মধ্যে একটু নুন দিলে ডিম ভেঙে যায় না, তাই ওইভাবে নুন দিলাম। আর এদিকে দেখো কিছু শুকনো মশলাও নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, বিরিয়ানি মশলা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইগুলো গোটা গরম মশলা। এবারে দেখো এই মাংসটাকে ধুয়ে রেখেছিলাম, ম্যারিনেট করছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আদা রসুন টমেটো বাটা, সর্ষের তেল, এ সমস্ত দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এরপরে আমি এদিকে হ্যাঁ দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড়ও কাচা হচ্ছে, ভাতটা ফুটে গেছে, আর এদিকে ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ডিমটা নামিয়ে রেখে ছাড়িয়ে নেব, ভাতটাও নামিয়ে ফেলবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিলাম তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো এক এক করে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে দেবো পেঁয়াজ, যে পেঁয়াজগুলো কেটে রেখেছি। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা করব। সুন্দর করে ভাজা হয়ে যেতে যে মশলাটা রয়েছে, বেটে রেখেছি যে মশলাটা, টমেটো আদা রসুন দিয়ে, সেই মশলাটাও এর মধ্যে দেবো। তবে পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তবেই দেবো। দেখো দিয়ে দিলাম, দিয়ে আবার এই মশলাটা ভালো করে ভাজবো পেঁয়াজটার সাথে। এ দেখো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হতে এর মধ্যে আমি আবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন ধরো হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানি মশলা, এই সমস্ত দিয়ে বেশ ভালো করে আরেকবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালোভাবে হতে এর মধ্যে ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা মিক্স করে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার কষাতে হবে, মানে ওই তেল এবং মশলার মধ্যে সুন্দর করে কষাতে কষাতেই কিন্তু রান্নাটা করব, কোনো রকম জল আমি দেবো না। তারপরে মাঝখানে আমি আলু কেটে রেখেছি, যে সেই আলুগুলো ধুয়ে রেখেছি, ওগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে কষাবো, কারণ আলুটাও সেদ্ধ হওয়া দরকার। এই মুরগির মাংসের সাথে আলুটা একসাথেই সেদ্ধ হয়ে যায়। তো দেখো হয়ে গেছে আমার চিকেন রান্নাটার, এদিকে ভাতটাও হয়ে গেছে। আর আমি বসিয়ে দিয়েছি একটা বড় হাঁড়ি, এই হাঁড়িটার মধ্যে এবারে ঘি দেবো।
প্রথমে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি ফোড়ন দেখো, তাছাড়া তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপরে কিন্তু আমি লেয়ারে লেয়ারে মাংস এবং ভাত দিয়ে সাজাবো। প্রথমে আমি দিয়ে দিলাম চিকেন, তারপরে দিচ্ছি ওপরে ভাত, এভাবে লেয়ার করছি। এরপরে আবার দেখো চিকেন আলু যা আছে একসাথে দিয়ে দিচ্ছি। লেয়ারে লেয়ারে করলে খুব সুন্দরভাবে পুরো ভাতটার মধ্যে মশলা ঢোকে এবং চিকেনের স্মেলটাও ঢুকে যায়। এবং ভাতটা যখন দেবো তার উপরে কিন্তু আমি বিরিয়ানি মশলাটাও মাঝে মাঝে ছড়িয়ে ছড়িয়ে অ্যাড করব। তাছাড়া আমি বেরেস্তা ভেজে রেখেছি, সেটাও শেষের দিকে অ্যাড করব। এ দেখো বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এরপরে আমি এর ওপরে আবার একবার মাংস দেব, দিয়ে এর ওপরে একেবারে ভাত দিয়ে ভালো করে ঢেকে দেবো। আর শেষে ওপরের দিকে আমি আরেকবার বিরিয়ানি মশলা দেব। আর তাছাড়া দেব কেওড়া জল, গোলাপ জল আর ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি হালকা ফ্রাই করে রেখেছিলাম সেদ্ধ করে, দেখো দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু ওপরে খানিকটা ঝোল রয়েছে, সেই ঝোলটা দিয়ে দিলাম, তাহলে কালারটা সুন্দর আসবে সেই জন্য। তো মোটামুটি সাজানো হয়ে গেছে। এবারে আবার একবার বিরিয়ানি মশলা দিলাম। এরপরে আমি এর ওপরে বলেছি বেরেস্তা ভেজে রেখেছি, সেই বেরেস্তা দেবো। তার আগে গোলাপ জল, কেওড়া জল এগুলো দিলাম। এর ফলে কিন্তু সুন্দর স্মেল আসে। তারপরে এই পেঁয়াজ ভাজা দেওয়াতে মানে স্বাদটা আরও বেড়েছে। এই সমস্ত দিয়ে আমি ঢেকে রেখে দেবো মোটামুটি মিনিট 15। তারপরে এদিকে দেখো আম পেকে গেছে গাছের, মানে পুরোপুরি পাকেনি, রেখে দিয়েছিলাম ঘরে, সেটাকে দিয়ে চাটনি করছি, মানে মিষ্টি হয়নি কিন্তু টকও নেই। আর এদিকে আমার বিরিয়ানি হয়ে গেছে, এবারে সার্ভ করব। এ দেখো খুব সুন্দর দেখতে হয়েছে, আর স্মেলও খুব সুন্দর বেরিয়েছে, আর মশলাদার একদম হয়েছে বিরিয়ানিটা আজকে। ছেলে তো বলেছে খুবই ভালো হয়েছে, তো আমি ওরাও খেয়ে মনে হয়েছে বেশ ভালো হয়েছে। তো চলো, গরম খুব বেশি, তবু আজকে বিরিয়ানি রান্না করেছি, আর কিছুই করিনি, শুধু বিরিয়ানি আর চাটনি। এই দিয়ে আমাদের রোববারের খাওয়া দাওয়া বেশ ভালোভাবেই হয়ে গেল। এখন বেড়ে নিচ্ছি, আর স্যালাডও কেটে নিয়েছি, এই যে টেবিলে দিয়ে দিলাম। স্যালাড মানে শসা আর পেঁয়াজ, তাছাড়া এই যে চাটনি। তো হয়ে গেল খাওয়া দাওয়া। Good evening. আজকে তো দেখলে বিরিয়ানি রান্না করা হলো, খেলাম দিলাম, তারপরে এই বিকেলবেলা একটু রেডি হয়েছি, একটু মায়ের সাথে দেখা করতে যাব। এই দেখো ড্রেস ট্রেস পরে নিয়ে একটু ফ্রন্টে এসে মানে ফেস টু ফেস ভিডিও করা স্টার্ট করলাম। আর গাছের আম পেরেছিলাম না, ওই 3-4টে আম নিয়ে নিলাম, নিয়ে এখন যাচ্ছি বাড়ি। ও একটুখানি কথা, 2 ঘন্টার মধ্যে আবার চলে আসবো, এখন বাজে 6টা। তো চলো বেরিয়ে পড়ি। মিছিলের মধ্যে আটকে গেছি।
রাস্তার গরমের হলকা পুরো পুড়িয়ে দিচ্ছে, এত হলকা আসছে। বেরিয়ে গেলাম বাড়ি থেকে,
এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সেই।
অটোয় অটোয় করে এলাম, মানে দুটো অটোতে পাল্টে, দুটো অটো পাল্টে এলাম। আসার সময় যা গরম, ছেলে বলেছিল একটু ঠান্ডা কিছু নিতে, এই যে ফ্রুটি নিয়ে যাচ্ছি। পুরো মুখে ঘাম জবজব করছে। এই পৌঁছালাম। যাকে তবুও 2 সপ্তাহ হয়ে গেছিলো যাইনি বাড়িতে, একটু দেখা করে এলাম। মুখটা গরমে পুরো ফুলে গেছে আমার, দেখো চোখ টোক জ্বালা করছে। গিয়ে চোখ মানে কি স্কিনটা, চোখের উপরে স্কিনটা, গিয়ে গা ধোবো। এই বাড়ি ফিরলাম, প্রচণ্ড গরম, মানে মুখ টুক পুরো জ্বলে পুড়ে গেল। আর আসার সাথে সাথেই আশিসবাবু চা দিয়েছে, চা খাই, চা খাওয়া হয়নি সন্ধ্যা থেকে। আর এই যে আমৃত্তি দুটো আমি নিয়ে এসেছিলাম, নিয়ে গেছিলাম, আর এই দুটো নিয়ে এসেছি অর্কর জন্য আর ওর জন্য। এখন একটু চাটা খেয়ে নি দু চুমুক, গরম যদিও তবু গরমে গরম কাটে জানো। দু চুমুক চা খেয়েই, না চা খাবো না, আগে আগে ড্রেসটা ছাড়বো, তারপর চা খাবো, তারপরে গা ধোবো। কালকে যাবো কি করে তাই ভাবছি। বাসের মতো তো বাপরে বাপ। চিনি ছাড়া চা। মুখে একটু জল দিয়েছি, তো আরাম লাগছে ফ্যানের তলায়। গরম আর কমবে না তাই বলে যে কমবে কমবে, এখনো অনেক দিন লাগবে গরম কমতে। আর বাড়িতে রাত্রে ঘুমানোর সময় এসি, দিনের বেলা এসি নেই, চালাই না, নিজেই থাকি, নিচের ঘরে থাকে, নিচের ঘরে এসি নেই। বাড়ি থেকে ফিরে গরমের মধ্যে আরো টায়ার্ড হয়ে গেছি। তো এতক্ষণ নিচে বিছানা পেতে বালিশ নিয়ে শুয়েছিলাম, এতক্ষণ হাত পা ছেড়ে, মনে হচ্ছিল যেন শরীরে কোনো আর শক্তি নেই, আমি উঠতেই পারবো না। তারপরে বাই the way এখন উঠলাম, উঠে একটুখানি বিরিয়ানি ছিল দুপুরে, ওটাকে গরম বসিয়েছি, এখন ডিনার টিনার বেড়ে দেবো। তারপরে এই আবার কারেন্ট গেছিলো একবার, কারেন্ট এলো, তাড়াতাড়ি করে শোয়ার ব্যবস্থা করবো, কারণ ঘুমিয়ে পড়লে এই গরম থেকে মুক্তি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সাবধানে থেকো, গরমে সুস্থ থেকো, জল খাও বেশি করে, গরমে যা যা প্রোটেকশন নেওয়ার দরকার সমস্ত প্রোটেকশন ঠিকঠাক করে নাও। এই বলেই আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।